মান্টু যাচ্ছে ওখানে বসতে, ওই দেখো ওইখানে বসে আছে, মাঝখানের মধ্যে বসে আছে, চারিদিকে খিলখিল করছে সব।
তৎপদং গুরুবন্দনার মাধ্যমে। বিহরে লগন
নিয়ে চলে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে পিসিমণি। এখন ঘটি গরম নিয়ে নিয়েছি। Hello everyone, good morning and welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি মান্টুদের স্কুলে, তো ওদের স্কুলে ফাংশন আছে, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো যাই, কি হচ্ছে না হচ্ছে দেখাবার চেষ্টা করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখানে সামনে হচ্ছে আমাদের রানীহাটির প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, বাঁশ বাঁধা হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ। যখন হবে পুরোটা তখন দেখাবো আবার। তো চলো এখন সামনে এগিয়ে যাই। আর হচ্ছে ওদের স্কুলে যে ফাংশনটা আছে, তো হচ্ছে শিক্ষক দিবস উপলক্ষে হচ্ছে 5ই সেপ্টেম্বর স্কুল আর কি ছুটি ছিল, সেই জন্য ফাংশনটা সোমবারে করা হচ্ছে। তো চলো যাই, কি হচ্ছে না হচ্ছে দেখাই। তো স্কুল চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ স্কুলটা, পাঠ ভবন। তো চলো এক সাইডে দাঁড়িয়ে ভিতরে ঢুকি। দেখতে পাচ্ছ সেখানে স্টেজ করেছে। মান্টু এখন ক্লাসের ভিতরে গেছে, ও প্রেজেন্ট করাবে। প্রেজেন্ট হয়ে যাওয়ার পরে এখানে ক্লাস মানে ফাংশনটা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, কতটা কি দেখাতে পারবো জানি না। এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এখন সবাই মিলে দাঁড়িয়ে এখন প্রার্থনা করা হচ্ছে জাতীয় সঙ্গীত। তো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো আর শুনতে থাকো।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
মান্টু যাচ্ছে ওখানে বসতে, ওদিকে যাচ্ছে, ওখানে বসবে।
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আয় দেখো উল্টে পড়ে গেল নাকি না, যাচ্ছে ওদিকে, ওদিকে গেছে ওখানে বসবে বলে।
অখণ্ড গুরুবন্দনার মাধ্যমে।
ওই দেখো ওইখানে বসে আছে, ও ওখানে মাঝখানের মধ্যে বসে আছে, চারিদিকে খিলখিল করছে সব।
ছেলে মেয়েদের আমি মঞ্চের ডান দিকে আসার জন্য অনুরোধ করবো এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। সমস্ত শিক্ষক শিক্ষিকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শিক্ষিকাদের বরণ করে নিচ্ছে। হয়ে গেছে, ধন্যবাদ। এবার আমরা ছেলে মেয়েরা,
তো দেখো মান্টুরা এখন উঠেছে স্টেজের মধ্যে।
প্রিনার্সারির ছোট্ট ছোট্ট বাচ্চারা, সকল বাচ্চারা দলগতভাবে একটা অনুষ্ঠান করছে আপনাদের সামনে। আপনারা দেখুন, যাদের বাচ্চারা করছে তারা এখন
তো এখন মান্টুরা এখানে পারফরমেন্স করবে। দেখো
লোয়ার নার্সারি স্টুডেন্ট বৃষ্টি পালের গার্জেন শেফালি পাল যদি থাকেন আপনি
মান্টু এখন সেই পিছন দিকে দাঁড়িয়েছে, ওকে দেখাই যাচ্ছে না, মানে ক্যামেরাতে দেখতে পাচ্ছি না। আর আমি এমন জায়গাতে দাঁড়িয়েছি, তো এখানে একটা গাছের ডাল মানে হয়েছে, দেখে জন্য ভালো করে বোঝা যাচ্ছে না।
Twinkle, little star, how I wonder above the world so high.
ভাই দেখো দূরে একটু একটু মান্টুকে এখন দেখা যাচ্ছে, ওই তো দেখতে পাচ্ছ স্টার দেখাচ্ছে, তো দেখতে পেলাম একটুখানি, না পিছনে দাঁড়িয়েছে ভালো করে মুখটা দেখাই যাচ্ছে না, আড়াল হয়ে গিয়েছে। তো মান্টুদের পারফরমেন্স হয়ে গিয়েছিল। এখন ওদের স্কুলের এক একটা ক্লাসের বাচ্চারা সব উঠেছে পার্টিসিপেট করার জন্য। তো অনেকেই অনেক কিছু করছিল, সেগুলো তোমাদের ছোটো ছোটো করে দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
সুখে ওই ডানা দুটি মেলেছে।
বিহুরে লগন মধুরে লগন।
নিয়ে চলে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে পিসিমণি। হ্যাঁ একটা নিয়ে নি, thank you. ওই আমার জন্য দুটো বিস্কুট, আমার জন্য দুটো বিস্কুট তুলে নে তো। Thank you. দেখো এই তো নিয়ে নিয়েছে। তো এখন পুরো ফাংশন শেষের পথে হয়ে এসেছে।
শিক্ষক দিবসের মঞ্চে দেখাচ্ছেন আমাদের ছাত্রীরা। আপনারাও আপনাদের ছাত্র আপনাদের।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে লাস্ট পারফরমেন্স যেটা দেখেছিলাম। আচ্ছা এখন ঘটি গরম নিয়ে নিয়েছি, আর মান্টু সেখানে গাড়িতে দাঁড়িয়ে আছে। তো চলো এই ঘটি গরমটা খাবে বলে বায়না করলো। এখন আমরা স্কুল থেকে বেরিয়ে হচ্ছে চলে যাচ্ছি বাড়ির জন্য। তো চলো বাড়িতে চলে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এই দেখ নিয়ে এসেছি,
গাড়ি কি আছে?
ঘরে গিয়ে খাবে না, এখন ঘরে।
আচ্ছা দে, আমি ব্যাগে ঢুকিয়ে নিই, ঘরে গিয়ে খাবি।
চলো।
চ। তো চলো এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে পড়েছি। তো চলো বাড়িতে চলে যাই। তাহলে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো কীরকম লাগলো। আর যদি আমাদের মা মেয়ের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল হচ্ছে Ambika Polley Mondalকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা টাটা। তো চলো চলে যাই বাড়ি।